সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে একটি সুন্দর কন্টেন্ট নিয়ে হাজির হয়েছি। যারা আমার কাছ থেকে সেলাই পণ্য নিয়ে থাকেন, বিশেষ করে বাংলাদেশের যে কোনো আনাচে কানাচে, গরু ছাগলের মশারি, মাছ জিয়ানো, হাঁপা নেট, মাছের রেণু চাষ করার হাঁপা নেট, যে কোনো পণ্য, সেলাই পণ্য আমাদের কাছে অর্ডার করতে আপনারা অবশ্যই আমার মুঠোফোনে ফোন করবেন। নাম্বারটি বলে দিচ্ছি, 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। এই নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদের হাতে আমাদের সেলাই কারখানার পণ্যগুলো পৌঁছে দেবো। বাংলাদেশের আনাচে কানাচে থেকে আপনারা দেখছেন প্রতিনিয়ত আমরা কন্টেন্ট দিয়ে থাকি, অনেক বড় বড় মাল যাচ্ছে, বাদাই নেট যাচ্ছে, আপনার গরু ছাগলের মশারি যাচ্ছে, মাছের রেণু চাষ করে হাঁপা যাচ্ছে। বিশেষ করে এখন বর্তমানে শীতের সিজন আসছে, দেখেন আমার সেই কারখানায় গরিব অসহায় মানুষগুলো, 10টা মহিলা কাজ করে সেলাই করে তৈরি করে রেখেছে, গুদামে আছে। ধীরে ধীরে আমরা আবার চায়না সে দামি কম্বলগুলো আছে। আপনারা যারা বাংলাদেশের আনাচে কানাচ থেকে আমার কাছ থেকে সেলাই পণ্যগুলো নিতে চান, বিশেষ করে কম্বল, আপনারা যারা 100 পিস 50 পিস গরিব মানুষের দান করে থাকেন নিতে পারেন। এখন বর্তমানে নিলে একটা করে মালে 20, 25, 30 টাকার দাম কম আছে। আর যখনই শীত পড়ে যাবে তখন এই মালগুলোর দাম বেশি পড়ে যাবে। তখন দেখা যাচ্ছে যে আপনি 50 পিসের দাম দিয়ে এখন 70 পিস পাবেন, এমন ধরনের হতে পারে 60 পিস পাবেন। আপনারা অবশ্যই নিতে পারেন। আর যদি নাও নিতে পারেন, আপনারা অবশ্যই সেই শীতের সময় এই সুন্দর সুন্দর সেলাই পণ্যর জন্য, যে কোনো পণ্য জন্য আমার মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোনের নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেক বড় বড় পণ্য নিচ্ছেন সেই মুন্সিগঞ্জ থেকে সাইফুল্লাহ ভাই, অনেকেই আমার কাছ থেকে, সাইফুল্লাহ ভাই বাদাই নেট নিয়েছেন মাছ মারার জন্য 40,000 টাকা যেটার দাম। আপনার যে কোনো পণ্যের জন্য অর্ডার দিতে পারেন। গত রাত্রিতে 12টার সময় একজন ফোন দিয়েছিলেন আমার কাছে, ওয়াটারপ্রুফ ত্রিফল 24 বাই 40। আপনারা যে কোনো পণ্য, সেলাই পণ্যের জন্য আমার মুঠোফোনে ফোন করবেন। এই যে দেখেন, এখন বর্তমানে কম্বলে একটা সমাহার এসেছে। আজকেই কয়েকটি পিস অনেক চেয়েছিল একজন, এই জন্য আজ স্যাম্পল নিয়ে আসলাম। গুদামে থেকে ধীরে ধীরে আসবে। আপনারা যে কোনো সেলাই পণ্যের জন্য অবশ্যই আমার মুঠোফোনে ফোন করবেন। তো দেখেন বিভিন্ন রকমের মাল আছে এবং চায়না মালগুলো দামি, যে 2, 4, 5 হাজার, 6 হাজার, 2, 4, 5 কেজি করে ওজন, সেসব রাখা আছে। বেশি শীত পড়লে সেই মালগুলো আমরা ফুটেজে নিয়ে আসবো। এখন বর্তমানে অল্প শীত, এই জন্য দু একজন যারা বিলের ভিতর মাছ মারতে যাচ্ছে, যারা হাঁসের খামার টামারে যাচ্ছে, তারা নিয়ে যাচ্ছে এখান থেকে। আপনারা অবশ্যই অসহায় গরিবদের তারা দান করবেন, তারা আমাদের কাছে ফোন করবেন। এখন নিলে যে কোনো সময় নেবেন, আপনাদের জন্য দাম কম ধরবো। অবশ্যই আমার সেলাই কারখানাটি আপনারা সাহায্য সহযোগিতা চালিয়ে দেবেন, কেননা 10টা অসহায় মহিলা কাজ করে, আরও আমি শত শত লোকের প্রজেক্ট করতে চাচ্ছি। আর এখান থেকে যে ইনকাম সোর্স হবে সেখান থেকে আমি কিছু টাকা অসহায় গরিব মানুষের ফান্ডে আমি দেব। আশা করি আপনারা অবশ্যই আমার সেলাই পণ্যগুলো, আমার কয়েকটি ব্যবসা আছে, ব্যবসার সাথে জড়িত থাকবেন। যে কোনো পণ্যের জন্য আমার মুঠোফোনে ফোন করবেন। নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, 01713748773। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।